আমরা বক্তা হইলাম সুবিধাবাজি। কি বাজি? সুবিধাবাদী। কারণ আমরা এলাকায় ঢুকে চিন্তা করি, যদি আমি গাঞ্জাখোরের বিরুদ্ধে কথা কই, সব গাঞ্জুইটার এক হয়ে যাবো গা। কথা কন না? কারণ এক গাঞ্জুইটা আরেক গাঞ্জুইটা বড় মিল। কথা কন না? আমি মিছা কথা কইছি? দেখবেন যে কোনো মাজারে যান, চার পাঁচটা এখনো বসছে, যদি জিজ্ঞাসা করেন ভাই তোমার বাড়ি কই? আমার বাড়ি রায়পুরা। তোমার বাড়ি কই? সিলেট। তোমার বাড়ি কই? এই যে মাধবপুর। কিরে তোরা মিলছত কেমনে? আমরা চেহারা দেখলে বুঝি। কথা কন না? আর হেরার ভিতরে মনে একটা মহব্বত দে বাবা, মানে কুল্লিরা ধরায়া, কুল্লিরা ধরায়া একজন আরেকজনে দে। কথা কন না? নে বাবা, কথা কন না? আসেনি এরকম? এখন আমি চিন্তা করি, আমি যদি গাঞ্জেটার বিরুদ্ধে ফতুয়া দিই, আগামী বছর সাইফুল বাইরে কবে রায়পুরের দাওয়াত দিলে আমি সাথে দিতাম না। কথা কন না? আমি যদি বেনামাজির বিরুদ্ধে ফতুয়া দেই, যত বেনামাজি আছে এগুলি সাইফুল বাইরে ধরবো, এই তুমি যদি রুশ করতেছ অন্য বক্তা দাওয়াত দাও, রায়পুরের কইও না। কথা কন না? আমি যদি সুদখোরের বিরুদ্ধে ফতুয়া দেই, সাইফুল বাইরে কইবে আর কি বক্তা পাও না, এটার গেলে কেন? কথা কন না? সবে কইছিনি? কথা কন না? তখন আমি চিন্তা করি পাবলিক যেমনে আমিও এমনে। কথা কন না? না মিথ্যা কথা কইছি? আহা, সতেরো আঠারো বছর পড়াশোনা করছ, তাইলে হক কথা যদি না বলতে পারিস, তুই পড়াশোনা করলে খেলে গিয়া? তুই যদি গাঞ্জাখোরের দরবারে যায় বাবার নামের গান গাইতে হয়, তুই পড়াশোনা করছ খেলে গিয়া? এই তুই আলেম নামে কলঙ্ক। কথা বলে ঠিক কিনা? তুই আলেম নামে মূর্খ। রাগ করতেছেন? এই কথা বাবা আর কি কইতো না বাবা, আর কি কইতো না। আমারে লকব দেন বলে হবি গেছি গা। ভালো কথা কইলে হবি না। ওহাবি যদি হইতাম, এই ছয় এই ডিসেম্বরের ছয় তারিখ আমার গাড়ি ভাঙছে। আমার গাড়ি কি করছে? নতুন একবারে নিউ মার্কেট থেকে আসছে গাড়ি, এখনো নাম্বারের প্লেট আসে নাই। এই জানুয়ারির শুরুতে নাম্বার প্লেট আসবে, নাম্বার আসবে। অতর্কিতভাবে হামলা চালায় গাড়ি ভাঙচুর করছে। ওহাবিলে ভাঙছে? কথা কন না। কেরে কই জানেননি? এই যে আমি এগুলি কই, এলাকা আমার ফটো দিয়া দূরে রাখে, যাতে এগুলি মজমা জমাইতে ভালো কিনা। আর এগুলি কইরা তো সুন্নিয়ত নষ্ট করতেছ। কথা বলেন ঠিক কিনা? আজকে এক হাজার শিক্ষিত মানুষের ভিতরে নয়শো নিরানব্বইটা পাইবেন ওইটা জামাত করে না যে তাবলিগ করে না তাহলে হাদিস করে। এক পার্সেন্ট আছে সুন্নি। কথা বলেন না কেন? আজকে দেখেন ব্রাহ্মণবাড়িয়া শহরের ভিতরে সুন্নিদের কোনো বিল নাই। কথা কন না? ঢাকা শহরের ভিতরে সুন্নি জামাতের কোনো বিল নাই। যত শহর কেন্দ্রিক জায়গা আছে, যত পৌরসভাগুলি আছে, সবগুলা তাদের দখলে। কথা কন না? একটাই কারণ, একটাই কারণ, আমরা শুধু মাইক ফাইলে যা ইচ্ছা তা কই। এখন নেটের যুগ, চার্জ দিয়ে কিন্তু মানুষ দেখে। বাবার গান কম গায়েন, বাবার গান এত গায়েন না। কথা কন না?
আপনারা মাইন্ড করতেছেন? দাওয়াত দেন না দেন অসুবিধা নাই, আল হাক্কু মুররুন, হক কথা বলা লাগবে। জোরে বলেন, রিজিকের মালিক কে? আর হক কথা কিছু কিছু মানুষের গায়ে টাচ করবে, এটা স্বাভাবিক। যদি সত্য বলা হয় সত্যটা তিক্ত লাগবে, যদিও তিক্ত লাগে কিছুক্ষণের জন্য, কিন্তু আপনার ভবিষ্যৎ সুন্দর হবে। আজকে দেখেন বাংলাদেশের সুন্নি জামাতের অবস্থা এমন কেন? পীরেরা জায়গায় জায়গায় খানকা করে। কি করে? হ্যাঁ, খানকা করা ভালো, খানকা থেকে ইসলাম প্রচার হয়েছে। প্রত্যেক পীর সাহেব যদি খানকার ভিতরে শূন্য একটা হাফিজি মাদ্রাসা বানাইতো, কথা বলেন কেন? আপনি গোটা মাধবপুর থানাটা খুঁজেন, কয়টা খানকা আছে? আসেনি আবার এক খানকা। এই খানকাগুলি যদি ছোট্ট ছোট্ট হাফিজি মাদ্রাসা হইতো, তাহলে তাহির সাহেবকে মামলা দিছে, এলাকার মানুষ না গেল ছাত্রগুলো আন্দোলনের বাড়িত। কথা কন না? বাবা মাদ্রাসা করে না, খানকা করে। বাবার ঘরে বাবা ওলারা। কথা কন না? রাগ করতেছেন নাকি? এই দাওয়াত না দিস অসুবিধা নেই, দিস না দাওয়াত, কোনো সমস্যা নেই। রাগ করতেছেন? কষ্ট হইতেছে? আজকে দেখেন তাদের পাড়ায় পাড়ায় মাদ্রাসা, মহল্লায় মহল্লায় মাদ্রাসা। কথা কন না? তারা ডাক দিলে এলাকার মানুষ লাগে না, মাদ্রাসা ছাত্র দিয়ে রাস্তা ক্লিয়ার হয়ে যায়। কিন্তু আমরা ডাইকা কি বিরিয়ানি খাওয়াই আনতে পারি না, কারণ মাহফিলে আসলে ক হুজুর মরে যাবো গা, হুজুর জীবন পারবো। কথা কন না? কিন্তু মাহফিলের বাইরে পাওয়া যায় না, শেষ। মহব্বত এটার ভিতরেই, বাইরে গেলে মহব্বত শেষ। এর জন্য অনুরোধ আপনাদের কাছে, আমি আমার সাইফুল ভাইকে উদ্দেশ্য করে বলছি, এ বাগদাদিয়া দরবার শরীফের সমস্ত আশেগান জাকেরান কমিটিবৃন্দ যারা আছেন, আপনাদের কদমে, আপনার কদমে আমার চুম্বন থাকবে। আপনারা সবাই সম্মিলিতভাবে ছোট্ট করে হইল একটা হেফজখানা মাদ্রাসা করেন। কথা বলেন ঠিক কিনা? এখানে চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত হবে, মাদ্রাসার কিছু ছাত্র থাকবো, আস্তে আস্তে মাদ্রাসা পরিবর্তন হবে, এলাকার মানুষ শিখবে, বাচ্চারাও চেঞ্জ হবে, এলাকার পরিবেশ অন্যরকম হবে। কথা বলেন ঠিক কিনা? খানকাও থাকবে, মাদ্রাসাও থাকবে। আমরা সবাই চাই কিনা? কে কে চাই হাত তুলে দেখেন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, বাগদাদিয়া দরবার শরীফ। চিল্লায় কোন মারহাবা। আমার কথা কি রাগ করছেন কেউ? মাইন্ড করছেন? কারণ বাংলাদেশের ভিতরে অধিকাংশ পীর সাহেব এমনে কেমনে কেমনে অধিকাংশ পীর সাহেব এমনে এমনে নাই, কেমনে এমনে এমনে নাই।
সব ঠিক, আবার গেলে কইব আইসিন, হ্যাঁ কোনো বক্ত হইল নি? কথা কন না, কইব, আমি জানি কইব, বললেও আপনি বলেন, কিন্তু এই কথাগুলি গভীরভাবে চিন্তা করবেন, হক না বাতিল। বাবারে নাম বলবো না, একটা এলাকার, আজকে একটা এলাকা থেকে একটা লোক আসছে আমার কাছে, হুজুর একটা মহিলা, তার বিবাহ হয়েছিল, স্বামী তাকে ছেড়ে দিয়েছে, তার বাপ নাই, ফ্যামিলিতে শুধু মা আছে, উনি প্যারালাইসিসের রোগী, অর্থের জন্য চিকিৎসা করতে পারে না, অর্থের জন্য চিকিৎসা করতে পারে না। তখন আমি চিন্তা করলাম, আরে ওয়াজ করে কি করুন, আল্লাহ যদি আমার ধরে জবাবটা হবে কি? ভাই এই এত ওয়াজ মাহফিল দিয়া কি প্রয়োজন? এলাকার ভিতরে অনেক দরিদ্র ফ্যামিলি আছে না নাই? কথা বলে না কেন? আর এখন আমরা যারা বক্তা হইছি, বাবারে বাবা ফোন দিলে পঞ্চাশ আগে ফাটা পরে গাড়ি তুলবো, কথা কন না, ডাকাত হয়ে গেছে, ডাকাত, কথা কন না। ইদানিং কিন্তু বক্তার উপর আক্রমণ নিতেছে, জানেননি? তার কারণটা কি জানেননি? কমিটির দাওয়াত দিতে হয়েছে, এক লাখ টাকা দিব, টেহারে দিয়ে আবার রাস্তার গাড়ি তাই বাতিজার টেহা লাখ তোর গাড়িও ভাঙবো, কথা কন না। এগুলির আসলে এমন করা দরকার। ফোন দিলে যেইগুলা পঞ্চাশ লাগবো, এক লাখ লাগবো, এগুলির এমন করার দরকার। এই কথা কন ঠিক কিনা? কি পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল একত্রিত করতে কয়দিন লাগে? এই কথা কন না। তুই যে সত্তর হাজার টাকা নিছ, আশি হাজার টাকা নিছ, পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল একত্রিত করতে একটা রিক্সার ড্রাইভার বুঝে কতদিনের প্রয়োজন, একটা সিএনজির ড্রাইভার বুঝে কতদিনের প্রয়োজন, একজন কৃষক বাবা বুঝে সত্তর হাজার টাকার বান্ডিল একত্রিত করতে কতজনের প্রয়োজন। কথা বলে ঠিক করে ঠিক? আপনারা কি রাগ করতেছেন নাকি? যথেষ্ট পরিমাণ সম্মান আমাদেরকে দিয়ে থাকেন, যথেষ্ট পরিমাণ। বিশ তিরিশ হাজার টাকা দিলেই তো চলে, কথা কন না। একটা মানুষ দৈনিক বিশ হাজার পঁচিশ হাজার টাকা নিলেই তো চলে, এত টাকা খাইবো কেটা? কথা কন না। আপনার মাইন্ড করতেছেন না? আমিও টাকা নেই, কিন্তু এভাবে ফাড়া দিয়ে না নেই তো আমিও। অর্থের প্রয়োজন আছে কিনা? কিন্তু পাবলিকের গাড়ি পাড়া দিয়ে টাকা নেওয়া এগুলি নিষেধ। এগুলি কি খালি সুদ খাওয়া কি হারাম? এইভাবে ফাড়া দিয়ে জবাই করে নিতেছে, এটা কি নিষেধ? না? আপনারা মাইন্ড করতেছেন না? কষ্ট লাগতেছে? আচ্ছা, বিশ হাজার টাকার একটা বান্ডিল একত্রিত করতে আব্বা কয়দিন লাগে? ও আব্বা কই না কয়দিন লাগে? একটা এলাকাত মাহফিল করলে বাজারে বাজারে গিয়ে ফুলাফানি ভিক্ষা করে দশ টাকা, পাঁচ টাকা, পনেরো টাকা, একশো টাকা, কথা কন না যুবক ঠিক নেই? পঞ্চাশ টাকা দিয়ে দমক মানে নে, এত মাহফিলে দরকার কি? কথা কন না। এই দশ টাকা, পাঁচ টাকা, পঞ্চাশ টাকা কইরা একটা ফুলাফানি কি করে, এগুলি তার হুজুরে দেয় না, ফুলাফানি গিয়ে নোট একত্রিত করে কইরা বিশ হাজার টাকার একটা বান্ডিল বানা, তিরিশ হাজার টাকার একটা বান্ডিল বানা, পঞ্চাশ হাজার টাকার বান্ডিল বানা, কথা কন না। এই বান্ডিলটা আমার পকেটে ঢুকানোর সময় চিন্তাও করি না যে বান্ডিলটা বানাইতে কতদিন লাগছে।
কথা কন না। যদি কোনো রকম দুই তিন হাজার টাকা কমাই জায়গা, অনেক হুজুর আছে সিটকা মেরে পালাই দেয়। কথা কন না। আমি বলে দিই, যারা হাত থেকে হাত দিয়া সিটকা মেরে ফালাই দিব, আপনি টাকাটি পকেটে নিয়ে কবেন হুজুর আপনি যাইন গা, আগামীকালকে ফাটাম নেই। পারবেন নি? পারবেন নি? আমরার মতো বক্তারা ঠিক হয়ে যাবো। এই ঠিক বলি, ঠিক বলি, মাইন্ড করতেছে না? আবার সম্মান করবেন, সাবধান। আলেমের সাথে কোনো গুস্তাকি করা যাবে, বেয়াদবি করা যাবে? যদি আপনার উপরে চড়াও হয়, টাকা নিয়ে কেউ মন করে, আপনি বলবেন হুজুর আপনি যান, আমরা টাকা ফাড়িয়ে দিছি, সম্মানের সহিত। ভাই, অত্র অঞ্চলের ভিতরে যতগুলি প্রোগ্রাম আমি করি, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সম্মান, যথেষ্ট পরিমাণ সম্মান। আজকে আমি কষ্টে কথাগুলি বলছি, সমাজ গেল কোথায়? ধরলাম তোমার সত্তর হাজার টাকা দিয়ে আনছি, তুমি তো হকভাবে কোনো কিছু বলছো না। তোমার এক লাখ টাকা দিয়ে আনছি, তুমি তো হকভাবে কোনো কিছু বলো নাই, তোমার হক তো তুমি আদায় করো নাই। যদি সত্য কথাগুলি প্রচার হতো, মানুষ দিন দিন পরিবর্তন হতো। কথা বলেন ঠিক কিনা?